ফের বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদের স্বীকৃতি পেলেন ক্রিস্টিয়ানো রোনালদো। চতুর্থবারের মতো দখলে রেখেছেন সর্বোচ্চ উপার্জনের সিংহাসন। মাঠের লড়াইয়ে লিওনেল মেসির কঠিন প্রতিদ্বন্দ্বী হলেও টাকা কামানোর লড়াইয়ে একক আধিপত্য CR7-এর। সেখানে মেসি আসেন বেশ পিছিয়ে। যুক্তরাষ্ট্রভিত্তিক ম্যাগাজিন ফোর্বস গত 12 মাসের আয়ের ভিত্তিতে বিশ্বের শীর্ষ 10 ক্রীড়াবিদের তালিকা প্রকাশ করেছে। সেখানে পরিবর্তন আসেনি শীর্ষ স্থানে, রাজত্ব ধরে রেখেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তালিকায় আছেন মেসি, নেইমারও। ফোর্বস খেলোয়াড়দের আয়ের তালিকায় করেছে বেতন, বোনাস, স্পন্সর সহ সব ধরনের আয়ের হিসেব বিবেচনায় নিয়ে, যেখানে শীর্ষ 10-এ থাকা 6 জনই ফুটবলার, 3 জন আছেন বাস্কেটবল থেকে, একজন গলফার। সবার শীর্ষে মাঠ ও মাঠের বাইরে থেকে গত বছরের রোনালদোর আয় $260 মিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় যা 3044 কোটি টাকারও বেশি। ফোর্বসের মতে সৌদি ক্লাব আল নাসের থেকে বছরে পারিশ্রমিক হিসাবে রোনালদোর আয় $200 মিলিয়ন। স্পন্সরশিপ, বিজ্ঞাপন ও অন্যান্য খাতে গত 12 মাসে তিনি আয় করেছেন $60 মিলিয়ন। তালিকার তিনে অবস্থান করছেন আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা Lionel Messi. Major league সকারে ক্লাব ইন্টার মায়ামিতে খেলা 36 বছর বয়সী এই তারকার আয় $135 মিলিয়ন। মাঠের চেয়ে মাঠের বাইরে আয়টা বেশি তার। আটবারে ব্যালন ডি'অর জয়ীর মাঠ থেকে আয় 65 মিলিয়ন বা বাকিটা স্পন্সরশিপ, বিজ্ঞাপন ও অন্যান্য খাত থেকে। সামনের মৌসুমে রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাওয়া ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পের গত বছরে আয় হয়েছে $110 মিলিয়ন। তারপরেই অবস্থান করছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র 108 ও করিম বেনজেমা $106 মিলিয়ন নিয়ে।